আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এনএম বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ যে ভিডিওটা তৈরি করছি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী যারা, তাদের জন্য আইসিটি অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের দুই হাজার ছাব্বিশ সালের বোর্ড কর্তৃক যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসের আলোকে তোমাদেরকে অবগত করানোর জন্য আইসিটি অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে মানবন্টন ও অধ্যায়গুলো সম্পর্কে আলোচনা করব। যে সমস্ত শিক্ষার্থীরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে ফলো দিয়ে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখবে, যাতে নিয়মিত ভিডিওগুলো দেখতে পারো এবং তোমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড একশো চুয়ান্ন। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম। দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। পাঠ্যপুস্তকে উল্লেখিত শিখনফল। কম্পিউটার রক্ষণাবেক্ষণ সফটওয়্যারের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। সফটওয়্যার আনইনস্টল এবং সফটওয়্যার ডিলিট এর পার্থক্য করতে পারবে। কম্পিউটারের ট্রাবল শুটিং এর গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। কম্পিউটারের সাধারণ সমস্যার ট্রাবল শুট করতে পারবে। চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব। ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। ওয়ার্ড প্রসেসর ব্যবহারের কৌশল বর্ণনা বর্ণনা করতে পারবে। স্প্রেডশিটের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। স্প্রেডশিটের ব্যবহারের ক্ষেত্রগুলি চিহ্নিত করতে পারবে। স্প্রেডশিটের ব্যবহারের কৌশল বর্ণনা করতে পারবে। ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে সম্পাদনা করতে পারবে। স্প্রেডশিট ব্যবহার করে হিসাব নিকাশ করতে পারবে। পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। মাল্টিমিডিয়ার ধারণা ব্যাখ্যা করতে পারবে। মাল্টিমিডিয়ার মাধ্যমসমূহ বর্ণনা করতে পারবে। মাল্টিমিডিয়ার ব্যবহারের ক্ষেত্রসমূহ চিহ্নিত করতে পারবে। প্রেজেন্টেশন সফটওয়্যারের ধারণা ব্যাখ্যা করতে পারবে। প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহারের গুরুত্ব বিশ্লেষণ করতে পারবে। প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহারের কৌশল বর্ণনা করতে পারবে। প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে বিষয় সংশ্লিষ্ট স্লাইড তৈরি ও উপস্থাপন করতে পারবে।
ষষ্ঠ অধ্যায়, প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। সমস্যার সমাধান সম্পর্কে জানতে পারবে, প্রোগ্রামিং ভাষা সম্পর্কে জানতে পারবে, পাইথন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে কোডিং করতে পারবে, পাইথন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে সাধারণ সমস্যার সমাধান করতে পারবে। ব্যবহারিক সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, সফটওয়্যার ডিলিট, টেবিল ও বিভিন্ন ইলাস্ট্রেশন, টেবিল বা সারণী যোগ করা, ছবি যোগ করা, ওয়ার্ড আর্ট যোগ করা, মার্জিন ঠিক করা, প্যারাগ্রাফের লাইন ব্যবধান নির্ধারণ করা, পৃষ্ঠার নম্বর দেয়া, বানান পরীক্ষণ ও সংশোধন, স্প্রেডশিট বিশ্লেষণ, স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র, স্প্রেডশিট ব্যবহারের কৌশল, গুণ করা, ভাগ করা এবং শতকরা নির্ণয় করা, প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে বিষয় সংশ্লিষ্ট স্লাইড তৈরি ও উপস্থাপন, পাইথন প্রোগ্রাম ও থনি সঠিকভাবে ইনস্টল করা, পাইথন প্রোগ্রাম দিয়ে অপারেটর ও লুপ ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করা। এইগুলো হচ্ছে ব্যবহারিক হিসেবে তোমাদের কাজে লাগাইতে হবে। আর প্রশ্নের মান বন্টন হচ্ছে এমসিকিউ প্রশ্ন থাকবে পনেরোটা, পনেরোটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটা, তার ভিতর থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের নম্বর দুই, অর্থাৎ দশ, দশ এবং পনেরো, এই হচ্ছে পঁচিশ মার্কের তোমাদের পরীক্ষা, বাকি পঁচিশ হচ্ছে ব্যবহারিক। প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই ভিডিও ক্লাসটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট, লাইক, শেয়ার এবং ফলো দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।